রবিবার আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে গিয়ে পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, ভারত সরকার এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সহযোগিতায় Tripura র পর্যটন কেন্দ্রের আমূল পরিবর্তন আনতে সরকার বদ্ধপরিকর। এর জন্য বেশ কয়েকটি পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে এই কাজ করলেই সম্পূর্ণ করা হবে। এর মধ্যে রয়েছে ঊনকোটির অধীন সোনামুখীতে 70 কোটি টাকা ব্যয় করে নতুন পরিকাঠামো করা হবে, যেমন গেস্ট হাউস, লগ হাট সহ পর্যটকদের স্বার্থে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। 70 কোটি টাকা ব্যয় করে অত্যাধুনিক পার্ক তৈরি করা হবে। ডম্বুর জলাশয়ে 3টি আইল্যান্ড কাজে লাগিয়ে ইকো ট্যুরিজম করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান মন্ত্রী।
ভারত সরকার এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অধীন আমরা সহযোগিতা নিয়ে বিভিন্ন প্রজেক্টগুলো সেখানে আমরা করছি। Just to cite an example আমি আপনাকে বলি, যেমন ছবিমুড়া, ছবিমুড়া আমাদের ছিল, বর্তমানেও আছে, কিন্তু বিশ্বের দরবারে সেটাকে নিয়ে যাওয়ার সেখানে কোনো প্রচেষ্টা হয়নি। এই ছবিমুড়াতে আমাদের প্রায় 52 কোটি টাকার কাজ চলছে এডিবির আন্ডারে, এডিবির প্রজেক্ট আগামী 1.5 বছরের মধ্যে সেটা সম্পূর্ণ হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.